আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট যশোর জেলায় অবস্থিত। তো সিরাজগঞ্জ থেকে এক পুলিশ সদস্য ভাই 5টা গরু কুড়াই করছে, মোটা তাজাকরণের উপযোগী ফ্রিজিয়ান জাতের গরু তার খামারের জন্য। তো এই 5টা গরু কত টাকা দাম পড়ছে, কত মাস বয়স, কত মাসের প্রজেক্ট করবে, কি খাবার দিবে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালোই রাখছে ভাই। আপনার হাটে আইছিলাম সিরাজগঞ্জ থেকে,
সিরাজগঞ্জ কোথা থেকে?
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে আইছি ভাই।
আপনার পরিচয়টা আগে দেন।
আমার নাম আমি মোহাম্মদ ইমরান হোসেন, আমি পুলিশ সদস্য ভাই। আমি চাকরি করি, আমার ছোটো একটা খামার আছে।
আচ্ছা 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 আচ্ছা, খামারে এখন কতগুলো আছে?
বিদায় আমার খামারে এখনো 10-12টা আছে, বিক্রি করবো আর এগুলো বিক্রি করে আবার কিনবো ভাই।
আচ্ছা, তো কয়টা ক্রয় করলেন?
আমি এখন বর্তমানে 5টা কিনছি ভাই,
5টা। কেমন দেখলেন বাজার?
আছে মোটামুটি। তার আমার ওখানে নিয়ে বিক্রি করলে 1-2-3 হাজার টাকা আমার লাভে আছে।
মানে খরচ প্রতি 2000 3000 থাকবে বলে।
মাঝে মাঝে বাচ্চাটা আমার 1-2 হাজার টাকা থাকবি ভাই।
আচ্ছা, তো গরুগুলো একটু দেখি।
দেখেন ভাই,
এই যে প্রথম গরুটা, এটা কি জাতের গরু?
এটা করজ গরু কিনছি, অস্ট্রেলিয়া করজ গরু ভাই।
আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক অস্ট্রেলিয়ান কুরাজ বলতেছে।
67,500 টাকা দিয়ে কিনছি ভাই।
আচ্ছা ভাই, আনুমানিক বয়স কত মাস?
এটা 1.5 বছর হয় না, কাছাকাছি 16-17 মাস।
আপনি কি বিক্রি করবেন না এগুলো মোটা তাজা করবেন?
আমি মোটা তাজাকরণ করে আমি বিক্রি করবো ভাই।
কত মাসের প্রজেক্টে?
এটা 3 মাস 4 মাসের প্রজেক্ট হাই।
আচ্ছা, নিয়ে যায় কি কি খাবার দিবেন একটু যদি দর্শকদের বলতেন।
এটা ওই আপনাদেরকে আমরা খ্যার বলি, সে কোন খ্যার যে আওলা আওলা দেওয়া পালা দেওয়া থাকে, ওই খ্যার খাওয়াবো, খোল ভুসি এবং সিটে গুড় টুড় দিয়ে আমি যাবি খাওয়ায়া মোটা তাজা করবো।
আচ্ছা আচ্ছা, আর মেডিসিনের?
মেডিসিন ভাই আমরা হিমকেল খাওয়াই ইন্ডিয়ানটা, আর এই স্বাস্থ্য মাস চললে পারে তাহলে আমরা 2-4-5 হাজার টাকা লাভ হলে আমরা গরু বিক্রি করে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, যাক অনেক ভালো একটা তথ্য দিলেন। তো এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এই গরুটার ভাই 67,500।
67,500।
হ্যাঁ,
শুনলেন দর্শক, এই যে একটা গরু 15 মাস বয়স, 67,500 টাকা দাম পড়ছে। আর এই যে দ্বিতীয় গরুটা,
এটা কিন্তু 77,500, 77,500।
এটা কত টাকা দাম পড়ছে? 77,500। কি জাতের গরু?
এটা খরচ গরু, সাদা খরচ হয়
সাদা ক্রস। আপনারা শুনলেন দর্শক, ক্রস জাতের একটা গরু 77,500, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলো মূলত 3 মাসে উঠবে?
3 মাসে, না হলে ভাই 3.5 মাস 4 মাস হাইস জুলু 4 মাসে বিক্রি করে দেবো ভাই।
4 মাসে উঠে যাবে, 4 মাসে বিক্রি করবে দর্শক। তো এই যে 3 নম্বরটা শুয়ে আছে,
এটা শুই আছে ভাই, এটা কিনছি ভাই 71,000, 71,000।
এটা কত? এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছে?
2.5 মণ গোছ আছে ভাই।
2.5 মণ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পুলিশ সদস্য ভাই কুড়াই করছে।
71,000 ভাই, 71,000।
হ্যাঁ, এটা কিনছে ভাই 57,500।
আর 4 নম্বরটা 57,500। একটু উঠাবেন দর্শকরা দেখতো, একটু উঠাই ভাই।
শুয়ে লইছে ভাই, আমি গাড়িতে উঠান।
শুনলেন দর্শক, এই যে একটা গরু ক্রয় করছে পুলিশ সদস্য ভাই, এটা কত টাকা পড়ছে?
এটা 57,500 ভাই।
57,500। শুনলেন দর্শক, এই যে একটা গরু 57,500 দাম পড়ছে। সবই তো কুরাস,
ভাই 60 পড়বো লিয়ে যাবে, খরচ 60 পড়ে যাবে খরচ গরু।
মানে টোটাল খরচ সহ 60 পড়ে যাবে। তো কুরাস জাতের গরু, ক্রস জাতের গরু দর্শক আপনারা শুনলেন।
আর এটা কিনছি 95,500।
শেষেরটা ওইটা কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
হ্যাঁ, 96,000, 4 মণ গোস্ত আছে ভাই, 4 মণ।
4 মণ হবে। আপনারা শুনলেন দর্শক, 96,000 টাকা দাম পড়ছে, 4 মণ গোস্ত আছে। ওইটা কি দাঁতছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত ভাই, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, দুই দাঁতের গরু, দুই দাঁত রেস্ট করতেছে। টোটাল 5টা গরু কুড়াই করছে। আর কি কিনবেন ভাই?
আর কিনবেন ভাই, হাত ভেঙে আছে, আপনি একটা গরু কিনলাম তো আমার কেনা সমর্থ টাকা আছে ভাই, কিনতে পারিনি। গাড়ি ঘোড়া এখানে গাড়ির দাম সমস্যা একটাই, গাড়ির সমস্যা ভাই।
তো সব কিছু মিলায়ে বাজার পরিস্থিতি কেমন দেখলেন?
হ্যাঁ, আমি 5টা গরুতে আমি সব কিছু খরচ খরচা বাদ দেওয়া দেখা যায় 2-4 10-20 হাজার টাকা আমার লাভ হইতে পারে ভাই।
লাভ হইতে পারে।
হ্যাঁ,
আপনাদের কি কেউ কোনো সমস্যা করেছে?
না না না, আপনার আমি যে ভাই সহযোগিতা পাইছি এখানে ইউটিউব ভাই এলো মাহবুব ভাই আর শাহাবতী ভাই, এরা দুজন আমাকে যথেষ্ট পরিমাণে আমাকে হেল্প করছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি এদের কাছে দুটো পয়সা দিই নি, এরা আমাদের কাছে বিনিময় একটু পরিশ্রম করে দিছে, এদেরকে আমার খুবই ভালো লাগে, আন্তরিক শুভেচ্ছা এদেরকে এবার ধন্যবাদ জানাই।
তো
কারণ আমি একটা ভিন দেশি, একটা জেলা থেকে আরেকটা জেলায় আইছি, দেশি মানুষ, কিন্তু আমি একটা জেলা থেকে আরেকটা জেলায় আইছি, আমি এখন পরদেশি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ভাই আপনার মেলা সহযোগিতা করছে, এলাকার লোক খুব ভালো, খুবই ভালো লাগছে ভাই স্যার।
আচ্ছা, ধন্যবাদ। তো এখনই তো চলে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গাড়িটা মিট করে চলে যাবো ভাই
তো ঠিক আছে ভাই, মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ, আপনি একটু সময় দিয়েছেন ভাই, খুব কষ্ট করাইছি।